হয়ে গেছি বাবা আমি এক হতভাঘা তোমার অপারেশনে থাকতে পারিনি আরে পাগল তুই কত বড় হয়েছিস এটাই তোমার সবচেয়ে বড় পাওয়া এতগুলো টাকা খরচ করে তুই আমাকে বাঁচিয়েছিস আর কি চাই এখন তো তুই একদম হিরো হয়ে গেছিস তোমার জন্য কত ফলব নিয়ে এসছে আনবে না ছাগল কোথা কিরে মা তুই কিছু বল বাধন সত্যি তোমাকে হিরোর মতোই লাগছে বাবা আমি আমি কি হলো বাধন এই আনন্দের মাঝে তোমার মুখে তো শুকনো কেন নিশ্চয় নতুন কোন কন্ট্যাক্ট পেয়েছিস তাই এত টেনশন হচ্ছে সাব্বাস সাব্বাস আমি খুব খুশি হয়েছি কন্ট্রাক্ট মানে কি গাড়ি বাড়ি সবই পেয়েছে পেতেই হবে কি বল পারো জি পারো তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে আরে নিয়ে যা নিয়ে যা দিন এই সেবা করতে করতে একবার পাগল হয়ে গেছে যাও আপারে যাও আসি বাবা বুঝলে ফটিক চান রাবেয়া বেঁচে থাকলে আজ যে কি খুশি হতো দোয়া করি আল্লাহ যেন ওদের সুখে রাখে একটা ঘরের আমি এখন ওখানে একটা দামি ঝাড়বাতি লাগাবো ঘর হয়েছে বাড়ি হয়েছে বরকনেও রাজি আছে এখন আর কি বাবা হাসপাতাল থেকে বেরিয়ে এলে বিয়ের সানাই বাজাও